প্রশাসনের নজরদারির অভাবে ডাম্পিং গ্রাউন্ডের ঠিক পাশে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে সকলের প্রিয় নল পাঁপড়। সেই ফ্যাক্টরিতে তৈরি হওয়া পাঁপড় বস্তাবন্দি হয়ে ছড়িয়ে পড়ছে dalkhola সহ আশেপাশের বাজারে। ওই ফ্যাক্টরির অস্বাস্থ্যকর পরিবেশে বানানো পাঁপড় খাওয়ার জন্য কতটা সুরক্ষিত তা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ, ফুড সেফটি নিয়মকে তোয়াক্কা না করে বিগত কয়েক মাস ধরে চলছে এই ফ্যাক্টরি, যেখানে ডাম্পিং গ্রাউন্ডের দুশো মিটার দূরেই গন্ধ ও মাছির উপদ্রবে দাঁড়িয়ে থাকা দায়। সেখানে ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া জমিতে কিভাবে এই ফ্যাক্টরিতে খাওয়ার জিনিস বানানো হচ্ছে তা নিয়ে স্থানীয়দের মধ্যেও যথেষ্টই ক্ষোভ রয়েছে। উল্লেখ্য, dalkhola পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে রয়েছে ডাম্পিং গ্রাউন্ড। প্রতিদিন পুরসভা এলাকায় সংগ্রহ করা নোংরা আবর্জনা ফেলা হয় সেই ডাম্পিং গ্রাউন্ডে, আর ঠিক তার পাশেই রয়েছে পাঁপড়ের ফ্যাক্টরি। সেখানে গেলেই দেখা যাবে ফ্যাক্টরির ভেতরে মেশিন দিয়ে তৈরি করা হচ্ছে নল পাঁপড়, যা আবার শুকোনোর জন্য দেওয়া হচ্ছে ফ্যাক্টরির খোলা উঠোনে। সেই পাঁপড়ে মাছি সহ বিভিন্ন রকমের পতঙ্গ অবাধে বিচরণ করছে। গন্ধ থেকে বাঁচতে ফ্যাক্টরির কর্মীরা নাকে গামছা বেঁধে কাজ করছে। সেই ছবি ক্যামেরাবন্দি করতেই ফ্যাক্টরিতে এসে উপস্থিত হয় মালিক পক্ষের প্রতিনিধি হিরণময় বিশ্বাস। কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
এটা
পাপড়ের মিল, পাপড়।
তো এখানে নোংরা জায়গায় মিল, খোলাভাবে পাপড় পড়ে আছে।
না, এখানে বাউন্ডারি হবে তো স্যার, বাউন্ডারি হবে, বাউন্ডারি হবে।
না, বান্ডিল হওয়ার আগেই তো দেখা যাচ্ছে এখানে হলুদ হলুদ পড়ে আছে, পাপড়গুলো শুকাতে দেওয়া আছে, গোটা ডালখোলার ময়লা, এখানে মাছি ভনভন করছে। এই অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ার জিনিসের ফ্যাক্টরি।
না স্যার, আপনার আপনি বাউন্ডারি this তো, বাউন্ডারি দিয়ে দেবো এখানে, পুরো বাউন্ডারি দিয়ে দেবো এখানে আবার।
দিয়ে দিব তো সেটা পরের ব্যাপার, এখন দেখা যাচ্ছে এখানে পাপড় তৈরি হচ্ছে, তো এটা খেয়ে অসুস্থ হলে তার দায় কার? কি নাম এই নাম কি আপনার?
স্যার বাউন্ডারি দিয়ে দেবো। আমার নাম হিরণময় বিশ্বাস,
বাড়ি কোথায় আপনার?
বাড়িতে এখানে স্যার, ডালখোলা এখানে।
তো এরকম খোলা জায়গায় এরকম আবর্জনার মধ্যে খাওয়ার জিনিস তৈরি করা স্বাস্থ্যকর মনে হয় আপনার?
না স্যার, এইখানে ছিল, আমাকে অবজেকশন ছিল, তাই আমরা এখানে আসি যে ফাঁকা জায়গা হবে, এখানে বাউন্ডারি হবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
তো এখানে তো মাছি, দুনিয়ার মাছি, দুনিয়ার আবর্জনা, পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড, এইখানে কি স্বাস্থ্যকর পরিবেশ বলে মনে হচ্ছে আপনার?
না স্যার, আমাদের হয়ে যাবে, বাউন্ডারি হলে তো হয়ে যাবে সব কিছু। না।
মাছি বসছে, খোলা জায়গা।
অপরদিকে বিষয় সম্পর্কে ঠিক কি জানিয়েছেন dalkhola পুরসভার পুরপতি স্বদেশ চন্দ্র সরকার, শুনুন।
আজকে আমাদের ডাম্পিং গ্রাউন্ডে কাজ আরম্ভ হবে, তো সেটার আজকে ইন্সপেকশনে আমি এবং আমাদের ইও সাহেব, আমাদের ইঞ্জিনিয়াররা গিয়েছিলাম। যাওয়ার পরে আমি দেখলাম যে ওখানে এক একটি কারখানা পাঁপড় বিক্রি হয়, সেই কারখানা ওখানে কাজ চলছে। মালিক ছিল না, তার স্টাফকে ডেকে বলে দিয়ে এলাম যে ইমিডিয়েট পৌরসভাতে সোমবারও ডেডলাইন দিয়ে এলাম সোমবারে যোগাযোগ করার জন্য। যদি সোমবারে ওরা যোগাযোগ না করে, সবচেয়ে বড় কথা ইলেকট্রিক কানেকশান ওখানে কী করে হলো উইদাউট ট্রেড লাইসেন্স, উইদাউট পৌরসভার পারমিশন, এবং ও আমাদেরকে কোনো ইন্টিমেশনও দেয়নি। বলে এলাম সোমবারে যদি ওরা দেখা না করে, মঙ্গলবার দিন আমি ফার্স্ট ইলেকট্রিক ডিপার্টমেন্টকে লিখব ইমিডিয়েট ওটা অবৈধভাবে চালাচ্ছে, ওটাকে ডিসকানেক্ট করে দেওয়ার জন্য।
কাজের চাপে হচ্ছে।
আমরা তো এই এই যে যেটা ডাম্পিং গ্রাউন্ড লাগলো লাগোয়া করেছে, এটা আগে বাইরের দিক দিয়ে একদম পুরো বন্ধ করা ছিল, ভেতরে আগে একটা ফার্মিং টার্মিং কিছু হতো। তো আমি বাই the by আমি দু মাস তিন মাস আমি যাইনি ডাম্পিং গ্রাউন্ডে। তো এখন গিয়ে দেখছি যে ও ওখানে একটা মিল মতো বসিয়ে দিয়েছে। এটা অবৈধ, এর এগেনস্টে যেটা আইনত অ্যাকশান আছে সেটা সামনের সপ্তাহেই হবে।
Rctv Sangbad, Dalkhola.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।